মামলায় প্রায় দুইশো পঞ্চাশ জন সাবেক বিডিআর সদস্যকে জামিন দিয়েছে আদালত। পনেরো বছর পর তারা প্রথমবারের মতো জামিন পেল। জামিনদের একজন আইনজীবী অ্যাডভোকেট আমিনুল ইসলাম সাংবাদিকদের বলেন, আদালত বলছে হত্যা মামলায় যারা নিম্ন আদালত থেকে খালাস পেয়েছেন এবং যাদের ক্ষেত্রে সেই রায়ের বিরুদ্ধে সরকার আপিল করেনি এবং তাদের হাইকোর্ট পর্যন্ত আর কোনো সাজা নেই, সেই দুশো পঞ্চাশ জনকে জামিন দিয়েছে আদালত। যাদের জামিন দেওয়া হয়েছে সঠিকভাবে তাদের তথ্য প্রমাণ যাচাই করে জামিনের ব্যবস্থা করার জন্য দুই দিন সময় লাগতে পারে। আগামী দুই দিন পরে তারা জামিন পেয়ে যাবে বলে আশা করছেন আইনজীবী অ্যাডভোকেট আমিনুল ইসলাম। বাংলাদেশের দুই হাজার নয় সালে তৎকালীন বাংলাদেশ রাইফেলস তথা বিডিআর এর সদর দপ্তর পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের মামলায় বিস্ফোরক আইনের দায়ের করা মামলায় রবিবার উনিশে জানুয়ারি কেরানীগঞ্জের আদালতে শুনানি কেরানীগঞ্জের আদালতে শুনানির পর জামিনে এই আদেশ দেন আদালত। এর আগে গত নয় জানুয়ারি মামলা শুনানির কথা থাকলেও আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীদের প্রতিবাদের মুখে সেদিন শুনানি স্থগিত করা হয়েছিল। এরপর স্থান পরিবর্তন করে সেটি কেরানীগঞ্জে নির্ধারণ করা হয়। দুই হাজার নয় সালে পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানায় বিদ্রোহের ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ মোট চুয়াত্তর জন নিহত হয়েছিলেন।